তাহলে আমাদের আজকে আজকে যেটা আলোচনা কি, শোনো, আমরা এর আগে
আবুল দিকে
আমরা এর আগে বর্তমান মূল্য আর ভবিষ্যৎ মূল্য করছিলাম, ঠিক আছে? তাহলে বর্তমান মূল্য আর ভবিষ্যৎ মূল্য বের করছিলাম, কিন্তু আজকে আমাদের যে চার্ট যে আলোচনা এটা খুব বেশি গুরুত্বপূর্ণ। এটা এসএসসিতে যেমন আসে না, আয়ের মান এবং এন এর মান ইন্টারমিডিয়েটে আসে, অর্থাৎ এইচএসসিতে আসে এবং অনার্স ফার্স্ট ইয়ারে যাদের ওই হিসাব বিজ্ঞানের নীতিমালা যেটা আছে হিসাব বিজ্ঞান ওখানে আসে। এই নিয়মটা খুব বেশি গুরুত্বপূর্ণ। ওই ইয়াতে ওই তোমার যাদের অর্থায়নের নীতিমালা যে ইয়াটা আছে ফিনান্স ওখানে আসে। তাহলে এখানে বলছে যে এক ব্যক্তি এক ব্যক্তি দশ পার্সেন্ট সুদে দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে বিশ হাজার টাকা ঋণ নেই।
চক্রবৃদ্ধি সুদে বিশ হাজার টাকা নেই,
একজন ব্যক্তি ঋণ নিয়েছে কত টাকা? বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা
সুদের হার হচ্ছে কয় পার্সেন্ট?
দশ পার্সেন্ট
দশ পার্সেন্ট। কত সময় পরে তিনি সুদ আসলে একান্ন হাজার আটশো চুয়াত্তর টাকা প্রদান করবে?
একান্ন হাজার আটশো চুয়াত্তর টাকা।
এটা হচ্ছে আমাদের প্রশ্ন। তাহলে এক ব্যক্তি দশ পার্সেন্ট সুদে বিশ হাজার টাকা ঋণ নেই, তাহলে বিশ হাজার টাকা যেটা ঋণ নিছে, যে ঋণ যে বিশ হাজার টাকা, এটা হচ্ছে যে কি পিভি।
সেটা পিভি পিভি পিভি
এদিকে মনোযোগী হও না, ঋণ যেটা বিশ হাজার টাকা নিছে এটা কি পিভি।
পিভি
তারপর বলছে যে কত সময় পরে সুদে আসলে একান্ন হাজার আটশো চুরাশি টাকা প্রদান করতে হবে।
হবে এফবি
তাহলে কত সময় পরে প্রদান করবেন করবেন বলছে যে, তাহলে এটা হচ্ছে কি এফবি।
এফবি
তাহলে আমার এই প্রশ্নে বর্তমান মূল্য দেওয়া আছে বিশ হাজার টাকা, ওই বিশ হাজার টাকা যেটা লোন নিছে ওইটার সুদ হচ্ছে কয় পার্সেন্ট?
দশ পার্সেন্ট
দশ পার্সেন্ট। আমরা সুদ সুদের হারকে কি দ্বারা প্রকাশ করি? আই দ্বারা।
আয় দ্বারা
তাহলে সুদের হার হচ্ছে দশ পার্সেন্ট, বর্তমান মূল্য হচ্ছে বিশ হাজার টাকা। তাহলে আমি দশ পার্সেন্ট সুদে বিশ হাজার টাকা নিছি, আমার কত বছর পরে আমাকে একান্ন হাজার আটশো চুয়াত্তর টাকা প্রদান করতে হবে?
এন এর মান নির্ণয়।
কত বছর পরে, কত সময়?
হ্যাঁ,
তাহলে কত সময় পরে, আমরা সময়কে কি দ্বারা প্রকাশ করি?
এন দিয়ে প্রকাশ করি এন
এন দ্বারা। তাহলে আমাকে এই জিনিসটা বের করতে হবে। প্রথমে আমি লিখব যে
পিভি সূত্র দিয়ে এফবি সূত্র দিয়ে করি।
দেওয়া আছে। তাহলে আমাদের কি কি দেওয়া আছে দেখো, দেওয়া আছে
পিভি ইকুয়াল
বর্তমান মূল্য, বর্তমান মূল্যকে কি দ্বারা প্রকাশ করি?
মূল্য PV present value বিশ হাজার টাকা।
PV. PV সমান কত টাকা দেওয়া আছে? বিশ হাজার। পিভি সমান বিশ হাজার।
ভবিষ্যৎ মূল্য
ভবিষ্যৎ মূল্য এফ বি ইকুয়াল
ব্র্যাকেটে এফ বি সমান, তাহলে ভবিষ্যৎ মূল্য কত দেওয়া আছে?
একান্ন হাজার আটশো চুয়াত্তর টাকা,
একান্ন হাজার আটশো চুয়াত্তর।
আটশো চুয়াত্তর টাকা।
আরো কি দেওয়া আছে?
সময় সুদের
প্রশ্ন করতে
সুদের হার, সুদের হার এটাকে আইও লেখা যায় অথবা ছোট হাতের আর লেখা যায়, আই অথবা আর কত percent?
হার I equal I দ্বারা প্রকাশ আর লেখা যায়, হ্যাঁ, আর Zero point one zero
দশ পার্সেন্ট। তাহলে সুদের হার কয় পার্সেন্ট?
দশ পার্সেন্ট বা
দশ পার্সেন্ট। তাহলে দশ পার্সেন্ট বা
zero point one zero.
Zero point one zero.
জি স্যার।
তাহলে আর কি দেওয়া আছে?
আচ্ছা, সময় দেওয়া নাই।
কত কত সময় পরে আমার টাকাটা একান্ন হাজার আটশো চুরাশি হবে?
জি স্যার। এন সময় এন ইকুয়াল
সময় এন সমান কত?
উঠে থেকেই ভালো আছে।
কত স্যার?
আরেক বিলে বানাইছে
তাহলে আমাদের সময়টা বের করতে হবে।
জি স্যার।
কলম খাতার নিচে রাখো, আমি শেষ করার পরে তখন লিখিও, আগে বুঝে নাও। তাহলে আমার এই প্রশ্নের বর্তমান মূল্য বিশ হাজার টাকা পিবি দেওয়া আছে, ভবিষ্যৎ মূল্য এফবি একান্ন হাজার আটশো চুরাশি টাকা দেওয়া আছে, সুদের
হুম চুরাশি টাকা,
না, চুয়াত্তর টাকা স্যার।
হার দশ পার্সেন্ট মানে পয়েন্ট ওয়ান জিরো দেওয়া আছে, সময় এন এটা নির্ণয় করতে হবে।
দশ পার্সেন্ট বা ষোলো।
নির্ণয় করতে হবে।
তাহলে একটা জিনিস মনে রাখবা, এই কোনো প্রশ্নে যদি শোনো, কোনো প্রশ্ন যদি বর্তমান মূল্য ভবিষ্যৎ মূল্য দুইটা দেওয়া থাকে, কোনো প্রশ্নে বর্তমান মূল্য আর ভবিষ্যৎ মূল্য দুইটাই যদি দেওয়া থাকে, আমি এখানে সূত্র লেখার সময় আমরা জানি, তাহলে আমরা কি জানি?
দুটো সূত্র করা যাবে না। Sir P V
FB সমান
আইতে জানি
equal one plus I power N power N.
P V into one plus I power N. তাহলে আমি যে আমি যে কথাটা বলতে চাইছিলাম ওই কথাটা কিন্তু আমার বলা হয় নাই।
জি,
বলছি যে যদি কোনো প্রশ্নে বর্তমান মূল্য আর ভবিষ্যৎ মূল্য দুইটাই টাকা দেওয়া থাকে, তখন আমরা ক্যালকুলেশনটা করার সময় এখানে যে সূত্রটা এফবি ইউজ করছি এটা আমি পিভিও ইউজ করতে পারি, এফবিও ইউজ করতে পারি।
সুযোগ সুবিধার জন্য এফ
কখন? যদি কোনো প্রশ্নে বর্তমান মূল্য ভবিষ্যৎ মূল্য
বর্তমান মূল্য আর ভবিষ্যৎ মূল্য
দুটো দেওয়া থাকে।
দুইটাই টাকা দেওয়া থাকলে।
দেওয়া থাকে।
কিন্তু আমরা এর আগে যে অঙ্কগুলো করছিলাম সেখানে দেওয়া ছিল যে বর্তমান মূল্য, কি দেওয়া ছিল?
বর্তমান মূল্য।
বর্তমান মূল্য
বর্তমান মূল্য। যখন বর্তমান মূল্য দেওয়া ছিল আমরা তখন ভবিষ্যৎ মূল্য বের করছিলাম।
জি স্যার।
এখানে
আমার আসবে
এতটুকু একটু তুলে নাও, তাড়াতাড়ি তুলে নাও,
স্যার তুলে ফেলছি
এটা তুলে ফেলছি আমার।
তুলে ফেলো না, আবার আর ভালো করে তুলো, তুলে নাও।
স্যার, অঙ্ক তো করে ফেলছি,
আচ্ছা, তুলতেছি।
এই এই নাবিল তুলো, রাফি তুলো,
অঙ্ক তো করে ফেলছি প্রায় পুরো।
তুলে নাও।
কে দেখতে যায় একজনের।
পাঁচশো বাইশ পাঁচশো
ভুলভাল জায়গা তো নেই না লাগে
তাড়াতাড়ি তুলে নাও,
ঠিক আছে।
আরে কে
অঙ্কটা তুলে নাও না তাড়াতাড়ি।
তুলে ফেলছিল আমি তুলে নিয়ে বেশি বেশি
আরে নিচে
কেন ভাই
পরামর্শ
ডাবল ট্যাপ দেন
পাঁচশো চল্লিশ
স্যার, পাঁচটা চৌত্রিশ হয়ে গেছে।
তুমি এটার সাথে কভারের সাথে মিলে ওয়ালপেপার দিতে পারতো, ব্যাকপার্টের সাথে মিলাই ওয়ালপেপার দিতে পারতো।
ছিল তো, চেঞ্জ করেছি আমি, নাইকি রেলমু।
ছিল
তাহলে শোনো, লিখা শেষ, তোলা শেষ, কলম খাতা নিচে রাখো, এখন এখন লিখিও না, কলম খাতা নিচে রাখো।
হ্যাঁ
তাহলে এখানে সে লোন নিছে যে বিশ হাজার টাকা, সুদের হার ছিল যে কয় পার্সেন্ট? দশ পার্সেন্ট।
দশ
বিশ হাজার টাকা লোন নিছে, সুদের হার দশ পার্সেন্ট। কত সময় পরে, অর্থাৎ কয় বছর পরে যে ব্যক্তি লোন নিছে বা লোন আমি আমি নিছি, আমরা লোন নিছি, তাহলে কত বছর পরে আমার থেকে একান্ন হাজার আটশো চুয়াত্তর টাকা প্রদান করতে হবে। তাহলে এটা বের করার জন্য প্রথমে প্রশ্নে যা দেওয়া আছে সেটা লিখছি। দেওয়া আছে বর্তমান মূল্য পিভি বিশ হাজার, ভবিষ্যৎ মূল্য এফ বি একান্ন হাজার আটশো চুয়াত্তর, তার সুদের হার আই অথবা আর যে কোনো একটা ইউজ করবো আমরা পরীক্ষার সময়। আই এর মান হচ্ছে দশ পার্সেন্ট বা পয়েন্ট ওয়ান জিরো। তারপরে সময় অর্থাৎ বছর, কত বছর বের করতে বলছে। তাহলে আমি বলছি যে যদি কোনো প্রশ্নে বর্তমান মূল্য আর ভবিষ্যৎ মূল্য দুইটাই টাকা দেওয়া থাকে, কোনো প্রশ্ন যদি বর্তমান মূল্য ভবিষ্যৎ মূল্য দুইটা টাকা দেওয়া থাকে, এখানে সূত্র ইউজ করার সময় আমরা বর্তমান মূল্য সূত্র বা ভবিষ্যৎ মূল্য সূত্র যে কোনো একটা ইউজ করতে পারবো।
পদ্মাটা লাগছে বিলেটে কি করতে হবে?
ঠিক আছে, এইদিকে দেখো না, তাহলে আমরা জানি এফ পি সমান P V into one plus I power
তুই কি হয় না
N
N. এরপরে দেখো বা এফ বি, এফ বি কত টাকা?
এফ বি হচ্ছে একান্ন হাজার আটশো চুয়াত্তর টাকা,
একান্ন হাজার আটশো চুয়াত্তর।
একান্ন হাজার
আটশো চুয়াত্তর টাকা।
আটশো চুয়াত্তর টাকা,
আটশো চুয়াত্তর টাকা। পিবি কত টাকা?
টিভি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
একজন হাতে ক্যালকুলেটর রাখিও। তারপরে ওয়ান প্লাস I এর মান কয় percent?
Zero point one one zero দেওয়া নাই,
Zero point one zero. N এর মান দেওয়া নেই, এন এর মান বের করতে হবে। এরপরে দেখো বা একান্ন
বলতে
বিলে করতেছে যায়, এটা খেলতেছে যায়, এটা
হাজার আটশো চুয়াত্তর
বিশ হাজার
বিশ হাজার। তাহলে দেখো এখানে ব্র্যাকেটের ভিতরে একটা কাজ আছে, আগে এই কাজটা শেষ করবো।
যোগ করে দেন
যোগ করলে one point one zero power N.
one point one zero one zero
এটা খেলতেছে পঞ্চাশ হাজার।
আচ্ছা এতটুকু কথা বললো কেন রে? তো এতটুকুর মধ্যে কারো কোনো সমস্যা আছে কিনা?
না,
এতটুকুতে কোনো সমস্যা আছে কিনা? তাহলে দেখো এখন কি করতে হবে,
যোগ বিয়োগ গুণ ভাগ
আমার লাগতেছে কার মান,
N এর
এনের মান
কার মান লাগতেছে?
এন এর
এন এর মান সময়ের মান
এন এর মান। তাহলে আমার, আমি জাস্ট বোঝার জন্য যেটার মান লাগতেছে, কার মান, যেটার মান লাগতেছে ওইটাকে আমি সমানের আগে নিয়ে আসবো।
সাইড চেঞ্জ, বাম সাইডটা নিব।
আমার লাগতেছে কার মান? এন এর মান।
এন এর মান
তাহলে এন আছে এই পাশে, তাহলে আমি এন এর মান বের করার জন্য আমার এই পুরো সম্পূর্ণ এখানে সম্পূর্ণ যে টাকাটা আছে ওটা সম্পূর্ণ আমি এই পাশে নিয়ে আসবো, বা
আচ্ছা, একজনেরটা কি দেখতে
বিশ হাজার টাকা
বিশ হাজার,
জানো স্যারে? কি ওদিক থেকে দেখতে।
এ তো কথা বলে কেন,
স্যার সমান দিয়ে দিয়েছেন যে আবার
বিশ হাজার into one point one zero power N সমান কত টাকা?
one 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 zero power N
বিশ থেকে পঞ্চাশে
একান্ন হাজার আটশো চুয়াত্তর টাকা,
একান্ন হাজার আটশো চুয়াত্তর টাকা।
চুয়াত্তর টাকা।
তাহলে একটু বোঝানো,
স্যার এটা ভাগ হবে
আমি বিশ হাজারকে যেহেতু আমার এন এর মান লাগতেছে, এই সালমান বোঝানো না, ওইটা ব্যাগের নিচে রাখো।
স্যার, ওই সাইডে করে
শোনো, আমার যেহেতু এন এর মান লাগতেছে, এন যে পাশে আছে ওই সম্পূর্ণ মানটা আমি সমানের আগে নিয়ে আসছি, এই পাশে যেটা ছিল একান্ন হাজার আটশো চুয়াত্তর ওটাকে সমানের পরে নিয়ে গেছি।
কিছু দেখতে পারি।
ডানে নিয়ে গেছি,
তাহলে এটা এই, এই যে জিনিসটা আমি এই মানটা এদিকে আনছি আর এই টাকাটা এদিকে নিয়ে গেছি, ওটাকে কি করছি যে
সাইড চেঞ্জ,
সাইড চেঞ্জ
কি সাইড চেঞ্জ, সাইড
পক্ষান্তর পক্ষান্তর
পক্ষান্তর করতে,
চেঞ্জ কোনো কথা আছে? কি করছে যে
পক্ষান্তর পক্ষান্তর
পক্ষান্তর।
পক্ষান্তর। পক্ষান্তর করলে, পক্ষান্তর করলে আমরা পক্ষান্তর যদি হতো, শোনো এটা পক্ষান্তর না, এটা পক্ষান্তর না, পক্ষান্তর হলে আমাদের প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস হয় না, এটা পক্ষান্তর না। এটার নাম কি আরিয়ান বলো? পড়াইছিলাম তোমাকে,
উভয় উভয় পক্ষকে একান্তকরণ করে।
একান্ত,
করণ করে
একান্তকরণ করে।
এই
তাহলে পক্ষান্তর না, এটাকে পক্ষান্তর বলবো না, পক্ষান্তর যদি হয় একান্তকরণ, পক্ষান্তর হলে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস হয়।
এটা কি বলো? একান্তরকরণ, মানে দুনো পাশকে সরাতে হবে।
এখানে কোনো চিহ্ন চেঞ্জ হয় নাই, আমি জাস্ট এই পাশে টাকাটা এই পাশে নিয়ে আসি, এই পাশে টাকাটা ওই পাশে নিয়ে গেছি। তাহলে এটাকে কি কি করণ বলে? একান্তকরণ।
একান্তকরণ বলে।
এরপরে দেখো,
মানে একটা করলে তাহলে পক্ষান্তর হবে।
এরপরে দেখো তাহলে লাগতেছে কার মান?
দেখছে আমার এর মান লাগতেছে।
এন এর মান সময়ের মান
এন এর মান। তাহলে আমি ওয়ান পয়েন্ট ওয়ান জিরোটা রাখবো
ছাড় দে, ছাড় দে, ছাড় দে।
এই কে কে দেখতেছে দেখো না, মারা গেছে আমি বলবো ওকে ওকে আমি দেখতেছি।
বা ওয়ান পয়েন্ট one zero power N সমান,
আল্লাহ sir আপনার শহীদ সাইফুল ইসলাম আপনাকে দেখতেছে।
ও
এদিকে এদিকে বুঝো না কথা বলে কেন,
মাশাআল্লাহ, আছে।
এদিক দিয়ে আসেন একটু করে।
এটা এটা কি দেখেন, মারা গেছে না আপনাকে দেখতে চায়।
কি
আমার তো লাগছে ও দেখতেছে,
ও স্যার
কথা বলতেছি কেন?
আমার তো লাগছে উনি দেখতে আসছে, আমি কি উনি কেমন আছে দেখতে গেলে।
আর নামে নামে
আপনি ওদিকে করতেছেন না, এই জন্য
দেখা যাচ্ছে? আচ্ছা আচ্ছা।
এরকম
এই সাদমান নাবিল,
স্যার উপরে একান্ন হাজার দিয়ে
তাহলে দেখো আমার এন এর মান লাগতেছে, কার মান? এন এর মান।
এনের মান
মান
তো এন এর মান যেহেতু লাগতেছে, আমি ওয়ান পয়েন্ট ওয়ান জিরো যেটা আছে, যেটা ওয়ান পয়েন্ট ওয়ান জিরো আছে, আমি ওয়ান পয়েন্ট ওয়ান জিরোটা রেখে দিছি। এইগুলা কিন্তু আমি আরেকবার করাবো না,
ঠিক
স্যার করে ফেলছেন
ভালো করে বুঝে নাও। এখন বলছি এখানে না না লেখার জন্য, এদিকে অ্যাটেনশন দেওয়ার জন্য। তাহলে দেখো point one zero power N ওটা রাখছি।
video
তাহলে আমার এখানে কত ছিল? একান্ন হাজার আটশো
পঞ্চাশ চুয়াত্তর
চুয়াত্তর টাকা,
চুয়াত্তর টাকা, একান্ন হাজার আটশো চুয়াত্তর। তাহলে এদিকে কত ছিল?
বিশ হাজার টাকা।
বিশ হাজার। বিশ হাজার বিশ হাজার এটা গুণ আকারে আছে, কি আকারে আছে?
সেটা বাঘ আকারে হবে
গুণ আকারে
এখানে বিশ হাজার one point one zero power এটার সাথে গুণ আকারে আছে, তাহলে সেই জন্য এখানে বাঁক আকার হয়ে যাবে বিশ হাজার, বিশ হাজার বা one point one zero power N. তাহলে একান্ন হাজার আটশো চুয়াত্তর এটাকে বিশ হাজার দিয়ে ভাগ করো, কত আসে দেখো।
টু পয়েন্ট করছি sir,
ক্যালকুলেটর দাও, আমি আমাকে কেন দেখাতে বলবো কেন?
টু পয়েন্ট
ক্যালকুলেটর নিয়ে করো, কত আসে দেখো। একান্ন হাজার আটশো চুয়াত্তর ভাগ কত আছে?
টু পয়েন্ট ফাইভ nine আসছে না
স্যার? ও স্যার লাইভে কি করতে দেখেন না।
কত আছে তোমাদের?
sir? Two point two point nine
Two point nine five.
Two point
five five nine
দিকে তাকাই দেখতেছে, দুই টাকা।
five nine three seven.
three seven. G sir.
তাহলে শোনো, এতটুকু আরো সমস্যা আছে কিনা?
না স্যার,
এটা আনসার মিলে গেছে আমার।
বা এখন দেখো, এ রাফি বলে এখন কি করবো?
এখন
Point one zero power N, এদিকে হচ্ছে টু পয়েন্ট এত, তাহলে এখন কি করবো?
এটা ভাগ করবো আবার, এটা ওয়ান পয়েন্ট ওয়ান জিরো আবার ভাগ।
ভাগ না ভাগ না
তাহলে শোনো কি কি করবো না,
না না কিছু না।
ঠিক আছে করেন।
এ রাফি বলে কি করবো, এ সাদমান বলে কি করবো এখন?
এখন হচ্ছে মানে টু পয়েন্ট ফাইভ নাইনের উপরে মান ইয়া খুঁজবো,
তাহলে আমার লাগতেছে কার মান?
আচ্ছা রুট করে দিবেন দেন,
কথা শোনো, আমার লাগতেছে কার,
রুট করে দিব
রুট এন এর মান,
স্যার না স্যার রুট না,
রুট করে
ওয়েট, আমার লাগতেছে কার মান?
এন এর মান।
এন এর মান।
এন এর মান
উভয় পক্ষে রুট করে স্কয়ার তুলে দিব
ওই যে উভয় কার কিছু করে না, উভয় পক্ষে এখন মনোযোগী দিকে দাও। তাহলে আমার লাগতেছে কার মান?
স্যার আমি করছি স্যার
এন এর মান।
এন এর মান। এন সেটা ওয়ান পয়েন্ট ওয়ান
আল্লাহ স্যার লাইভে কি বলছে?
উপরে স্যার।
জিরো ওখানে পাওয়ার আকারে আছে, এটা এখানে কি আকার আছে?
হ্যাঁ হ্যাঁ, পাওয়ার আকারে,
পাওয়ার অথবা সূচক আকার আছে। তাহলে সেটা এই এন যেটা আছে ওকে বেস আকার আনতে হবে। এন এটা এখানে আছে যে কি সূচক,
সূচক আকারে।
সূচক বা পাওয়ার।
হ্যাঁ
ওকে,
ওরা বেঁচে
তাহলে শোনো, এন এটা এখানে কোন অবস্থায় আছে? সূচক বা পাওয়ার আকারে
সূচক আকারে
পাওয়ার হিসেবে।
আছে।
পাওয়ার আকারে
তো এই এন এটাকে আমাকে বেস করতে হবে, এটাকে ভিত্তি হিসেবে কি করতে হবে?
বেস করতে হবে।
এটাকে ভিত্তি হিসেবে ইউজ করতে হবে।
না না জুম কি ভাই, আমার তোর একটা দেখেন
দেখছি স্যার, এ দেখে স্যার কি
তাহলে শোনো, যে এন যেহেতু এখানে পাওয়ার আছে, হ্যাঁ এন যেহেতু এখানে পাওয়ার আছে, ওইটাকে যদি এখানে ভিত্তি করতে
ভিত্তি হিসেবে
বেশ আকার আছে।
বেস আকারে যদি আমি আনতে চাই, এটা নামানোর জন্য আমার কি, তুমি দুই তলায় আসো, দুই তলা থেকে নিচতলায় নামার জন্য তোমার কি ইউজ করতে হবে?
রুট
সিঁড়ি সিঁড়ি
সিঁড়ি
সিঁড়ি ইউজ করতে হবে। তাহলে এন এটাকেও এদিকে আনার জন্য, বেস আকার আনার জন্য, ওই ছাদ থেকে নামানোর জন্য এখানে সিঁড়ি দিতে হবে।
log
এই সিঁড়িটা হচ্ছে কি log বা log one point one zero power n সমান log তার মান যেটা ছিল এটা two point five nine three seven.
log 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 one zero সমান log log two point five nine.
তাহলে এদিকে কি লিখবো? উভয় উভয় পক্ষে লগ নিয়ে, ঠিক আছে? উভয় এই লিখি আমি না, আমি আমি বোঝানো শেষ করে তারপর লিখিও, ক্লাস এগুলো কোথাও চলে যাচ্ছে না, এখন এখন লিখিও না। রাফি কলম খাতা নিচে রাখো, আগে বুঝে নাও।
লিখতেছে না স্যার।
বা তাহলে log one point one zero power n log এত লিখছি, তাহলে আমি এখানে log আনছি কি জন্য?
Sir এনটাকে নামানোর জন্য।
n নামানোর জন্য সিঁড়ি দিছি যে, তাহলে এখন এনটাকে পাওয়ার থেকে আমি বেস আকারে নিয়ে আসবো। তাহলে n log, তাহলে n যেহেতু আমি সামনে নিয়ে আসি, এদিকে ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন নাই, ওয়ান পয়েন্ট ওয়ান জিরো সমান log, এটা এটা আমি এখন বের করবো না, লাস্টে ভাঙবো যে two point five nine three seven
জি স্যার, এন সামনে log. জি স্যার,
বা আমার লাগতেছে কার মান, কার মান লাগতেছে?
এন এর মান, এন এর
এন
এন এর মান
মান
এর মান। তাহলে আমি এনটা লিখে দেবো এন সমান log two point five nine three seven by
আমার পেয়ে যায়।
কি বলো?
ও কোথায়
log one point two zero সমান কত আসে দেখো তো,
ক্যালকুলেটর মারতেছি না।
Sir nine point nine nine আসছে স্যার, দশ লিখতে পারবেন চাইলে।
দশ লিখতে পারবেন না, দশ লেখা যাবে।
log two point five nine three seven ভাগ এই এটা রাখো, তোমাকে এরকম
sir এখানে পেজ কেন যায়?
তাহলে আছে না, তার নাম বলতেছি যে
ফাইভ নাইন ভাগ log
আবার সরি না,
এ কি চিটাগাং আইডিয়া পটিয়ে
one point one zero.
Forty eight আছে
জামার খান একটা
Sir nine point nine nine আসছে, আপনি দশ
যাওয়ার খানা
এই কথা শোনো, তাহলে আসছে যে আমার
লিখতে পারবেন। N equal ten nine point.
আসসালাম
আচ্ছা যেটা কেমন দিবি?
বা এন সমান nine point
এটাকে একটা লাল এক খাতায়
নাইন পয়েন্ট নাইন নাইন আছে, শোনো nine point nine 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 অনেক আছে,
জি
শহীদ সাইফুল ইসলাম স্যারের লাইভ দেখতেছো এখন দাদা কিতা
হ্যাঁ অনেক আছে। তাহলে আমি সুতরাং এন
মোহাম্মদ ইসলাম, মোহাম্মদ
দিবস
সমান দশ লিখতে পারবো,
সাইফুল ইসলাম।
জি স্যার,
দশ বছর, বুঝছো? তাহলে আর একটু বোঝানো, শোনো
আবার বুঝে দিন।
এখানে বলছে যে এক ব্যক্তি দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে বিশ হাজার টাকা ঋণ নিয়েছে। আমরা যে কোনো একটা ব্যাংক থেকে লোন নিছি, মনে করি লোনটা আমি নিছি, অঙ্ক করার সময় প্রশ্ন যার থাকুক না কেন ওই ব্যক্তিটাকে ওই প্রতিষ্ঠানটাকে নিজেকে মনে করতে হবে।
আমি
তাহলে আমি কি করছি, আমি দশ পার্সেন্ট সুদ হারে বিশ হাজার টাকা লোন নিছি, আমি বিশ হাজার টাকা লোন নিছি, ওটার সুদ হার কয় পার্সেন্ট? দশ পার্সেন্ট। তাহলে কত সময় পরে, কয় বছর পরে আমার আমার থেকে আমি কয় বছর পরে ব্যাংকে একান্ন হাজার আটশো চুয়াত্তর টাকা দেবো? আমি লোন নিছি যে বিশ হাজার টাকা, সুদের হার হচ্ছে কয় পার্সেন্ট?
স্যার একা একা কামড়াই দিছে,
দশ পার্সেন্ট।
দশ পার্সেন্ট
স্যার একা
ওটি
তাহলে কয় বছর পরে এই ছেলেটা আমার অ্যাটেনশনটা নষ্ট করে ফেলে, তাহলে আমি কয় বছর পরে একান্ন হাজার আটশো চুয়াত্তর টাকা দেবো?
একা কামড়াই দিছে স্যার এখানে।
ওইটা বের করার জন্য তাহলে প্রথম আমার ক্যালকুলেশন করার আগে এখানে কি কি তথ্য দেওয়া আছে সেগুলো বের করতে হবে।
বের করতে
এখানে যে বিশ হাজার টাকা আমি লোন নিচ্ছি ওটার নাম হচ্ছে বর্তমান মূল্য। তাহলে আমি যে টাকাটা পরিশোধ করব ওটা হচ্ছে ভবিষ্যৎ মূল্য।
কোটরে
তাহলে সুদের হার হচ্ছে কি দশ পার্সেন্ট।
সাত বারো আচ্ছা।
তাহলে লিখতে হবে দেওয়া আছে বর্তমান মূল্য বিশ হাজার, ভবিষ্যৎ মূল্য একান্ন হাজার আটশো চুয়াত্তর, সুদের হার এটা দেওয়া আছে, সুদের হার হচ্ছে কয় পার্সেন্ট? দশ পার্সেন্ট। দশ পার্সেন্ট এটাকে বাংলা পয়েন্ট ওয়ান জিরো।
এই
আমাকে বের করতে বলছে এন এর মান, তাহলে এন সমান কত? তাহলে আমি বলছি যে যদি কোনো প্রশ্নে একই সাথে বর্তমান মূল্য ভবিষ্যৎ মূল্য, যদি কোনো প্রশ্নে একই সাথে বর্তমান মূল্য আর ভবিষ্যৎ মূল্য দুটাই টাকা একসাথে দেওয়া থাকে, এখানে সূত্রটা ইউজ করার সময় আমরা এর আগে যে অঙ্কগুলো করছিলাম সেখানে যখন বর্তমান মূল্যের টাকা দেওয়া ছিল আমরা বর্তমান ভবিষ্যৎ মূল্য বের করছিলাম, আর যখন ভবিষ্যৎ মূল্যের টাকা দেওয়া ছিল তখন বর্তমান মূল্য বের করছিলাম।
একই বর্তমান মূল্য একসাথে দেওয়া থাকে, সে বর্তমান মূল্য বের করছিলাম
কিন্তু এইখানে এই প্রশ্নটাতে এসে অনেক কনফিউশনে পড়বে। এখানে আমি সূত্রটা, আমি যে অঙ্কটা ক্যালকুলেশন করব, আমি সূত্র ভবিষ্যৎ মূল্য লিখবো না বর্তমান মূল্য লিখবো, তাহলে ওই ওই সমস্যাটা যাতে না হয় মনে রাখতে হবে যে কোনো প্রশ্নের বর্তমান মূল্য ভবিষ্যৎ মূল্য দুইটাই টাকা দেওয়া থাকলে আমি এখানে ফর্মুলাটা বর্তমান মূল্যটা ইউজ করতে পারবো, ভবিষ্যৎ মূল্যটা ইউজ করতে পারবো।
না হয় যে কোনো সূত্রে, যে কোনো সূত্রে লিখবেন, যে কোনো
তাহলে ভবিষ্যৎ মূল্যটা আমরা ইউজ করছি এফ সমান P V into one plus I power N.
কামড়াই দিছে।
এরপর আমি এদিকে কি করছি, মান বসাইছি, এগুলো সহজ হওয়ার জন্য লিখে দিচ্ছি যে
দিবা না
মান বসিয়ে। তাহলে এখানে আমার এফ পি দেওয়া আছে, এফ পি দেওয়া আছে একান্ন হাজার আটশো চুয়াত্তর, এফ পি জায়গায় আমি ওটা বসাইছি সমান।
না
আচ্ছা আরেকটা কথা রাফি বলো, এখানে আমি বা কি জন্য লিখছি?
বিশ হাজার
কারণ সমান চিহ্নে বা লিখতে হয় যে
হ্যাঁ, তাহলে সমানের এই পাশে একটা টাকা, ওই পাশে একটা টাকা, মাঝখানে সমান আছে, সেজন্য এখানে আমি বা ইউজ করছি, ঠিক আছে?
সমান দুইটা সমান হলে বা লিখতে হয়।
তাহলে এদিকে এফ বির টাকা বসাইছি, পি বির টাকা কত ছিল বিশ হাজার, বিশ হাজার বসাইছি, সূত্রের ওয়ান ওয়ানটা বসাইছি, তাহলে সুদের হার I, I এর মান ছিল point one zero, point one zero বসাইছি, এন, এন এর মান দেওয়া নাই
এখন হচ্ছে
প্যারা দিয়ে আছে এখানে, প্যারা দিকে
যেহেতু আমরা এন এর মান বের করবো, ঠিক আছে? এরপরে আমি টাকাটা করার পরে এখানে যে যেহেতু প্রথম বন্ধনীতে প্রথম বন্ধনীতে যোগের কাজ আছে, আমি আগে দ্বিতীয় লাইনে এসে আমি যোগের কাজটা করছি।
না
এরপর আমার এখানে লাগতেছে কার মান, এন এর মান, এন এর মান যেহেতু লাগতেছে আমার থেকে যে যেটার মান বের করতে হবে আমার অঙ্কটা সহজ হওয়ার জন্য যার মান লাগবে ওটাকে আমি সমানের বাম পাশে নিয়ে আসবো। তাহলে যেহেতু এন এর মান লাগতেছে, এ এন এর সাথে যে টাকাটা আছে ওটা সম্পূর্ণ টাকা আমি বাম পাশে নিয়ে আসি, এদিকে যেটা টাকা ছিল সেটাকে আমি ডান পাশে নিয়ে গেছি।
সম্পূর্ণ একান্তকরণ করে দিচ্ছে,
তাহলে এই পাশের টাকাটা বাম পাশের টাকাটা ডান পাশে আর ডান পাশের টাকাটা বাম পাশে, ওটা পক্ষান্তকরণ নয়, ওটার নাম হচ্ছে কি করণ,
একান্তকরণ।
একান্তকরণ
একান্তকরণ। এটা পক্ষান্তরকরণ যদি হতো প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস হতো। এখানে কোনো চিহ্নের পরিবর্তন করি নাই, এখানে যে চিহ্নটা ছিল প্লাস চিহ্ন ছিল, প্লাস চিহ্নটাই আছে, আমি জাস্ট এই পাশেটা ডান পাশেটা বাম পাশে, বাম পাশেটা ডান পাশে নিয়ে গেছি, একান্তকরণ। এরপরে নিয়ে যাওয়ার পরে আমি বিশ হাজার এটা এটা লিখছি, নিয়ে যাওয়ার পরে আমার লাগতেছে এন এর মান, তাহলে আমি পয়েন্ট ওয়ান জিরোটা রাখছি, এখানে যেটা আমার একান্ন হাজার আটশো চুয়াত্তর ছিল ওটা রাখছি, এদিকে যে বিশ হাজার যেটা ছিল ওই বিশ হাজারটা গুণ আকার আছে, কি আকার আছে, গুণ আকার আছে, গুণ আকার থাকলে এই ডান পাশে আসলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে,
গুণাগার।
হয়ে যাবে।
যোগ আকারে থাকলে বিয়োগ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে ভাগ আকার হয়ে গেছে। এরপরে point one zero power N এটাকে ভাগ করে আমি এই মানটা পাইছি। এখন এতটুকু করার পরে এতটুকু সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা, যে বিষয়টা তোমাদের করতে অসুবিধা হবে সেই সমস্যাটা হলো যে এখান থেকে এখানে একটু মনোযোগ দিতে হবে। এতটুকু লেখার পরে এখানে point one zero power N, তারপরে আমি এটা একান্ন হাজার আটশো চুয়াত্তরকে বিশ হাজার দিয়ে ভাগ করছি, ভাগ করার পরে আমি এই মানটা পাইছি। এখন এখানে কিছু করা যাচ্ছে না, এখন আমি এখানে পারতেছি না যে point one zero
ওখানে বসে
one point one zero ওইটাকে বিয়োগ করতে বা ভাগ করতে কিছু করতে পারতেছি না। ব্র্যাকেট আছে, এখানে এন আছে, যেহেতু আমরা এন এর মান লাগতেছে, এন এটাকে নামাইতে হবে। মনে করি এন এন এটা গাছের উপর আছে বা এটা ছাদের উপর আছে, তাহলে ছাদ থেকে বা গাছ থেকে বা দুই তলা তিন তলা থেকে নিচে নামার জন্য আমার সিঁড়ি ইউজ করতে হবে। তদ্রূপ আমার এখানে এনটাকে নিচে নামানোর জন্য পাওয়ার থেকে এখানে বেস আকারে আনার জন্য আমার একটা সিঁড়ি লাগবে।
লগের প্রয়োজন পড়বে।
ওই সিঁড়ি যেটা সিঁড়ি হিসেবে যেটা ইউজ করছি ওটা হচ্ছে কি লগ।
লগ।
তাহলে উভয় পক্ষে আমি লগ নিছি, log one point one zero সমান লগ যে মানটা ছিল ওটা লিখছি। তাহলে এখন লগ যেহেতু নিছি, এর পরের লাইনে যেহেতু আমি দুই তলায় ছিলাম বা এক তলায় ছিলাম বা আমি গাছের উপরে ছিলাম, আমাকে যখন সিঁড়ি দেওয়া হয়েছে আমি এখন আস্তে আস্তে কি নামতে পারবো। তাহলে সিঁড়ি সিঁড়ি হিসাবে লগ ইউজ করার পরে এর পরের স্টেপে কি এনটা নেমে যাবে, এন পাওয়ার আকারে ছিল সেখান থেকে কি বেস আকারে চলে আসছে। তাহলে N log one point one zero, তাহলে এদিকে মানটা আমি এই মানটা তোমরা চাইলে log two point five nine three seven এটা ক্যালকুলেশন করতে পারো, আর যদি হয় এটা রেখে দিতে পারো। এটা লাস্ট একসাথে ক্যালকুলেশন করার জন্য আমি করি নাই, log two point five nine three seven রাখছি। এরপর এসে বা এন সমান এই মানটা আমি আগে লিখছি n log one point one zero, এটা এখানে গুণ আকারে আছে, কি আকার আছে?
গুড।
গুণ আকারে থাকলে আমরা জানি যে কি ভাগ হবে, আর যোগ আকারে থাকলে বিয়োগ হবে।
ভাগ হবে।
তাহলে গুণ আকারে আছে, এই জন্য আমি এন সমান এই উপরে যে মানটা ছিল মানটা রেখে একে ভাগ আকারে নিচে নিয়ে আসছি, বা এন সমান এই মানটা পাচ্ছি, ঠিক আছে?
সব করে চলে করে যাবে।
হুম
বন্ধ করেছি।
আর না আর কোনো সমস্যা আছে? তাহলে এবার শোনো, আমি বলছি যে কি যদি প্রশ্নে
না স্যার।
কথা বলো, কথা বলো।
সোয়ার মানে গালফার বিলম্বে আর যদি প্রশ্নে দুটো মান থাকে, কয়টা মান থাকে?
দুইটা মান থাকে, বর্তমান মূল্য আর ভবিষ্যৎ মূল্য দেওয়া থাকলে
দুইটা মান থাকে, তাহলে আমি বর্তমান মূল্য ভবিষ্যৎ মূল্য যে কোনোটা দিয়ে অঙ্ক করতে পারবো।
সূত্র সূত্র বসায় অঙ্ক করতে পারবো।
তাহলে এখানে আমি এফবি দিয়ে করছি, তোমাদের কাজ এখন যারা ফোন ডিগ্রি করছে মনোযোগ না দিয়ে ওই মোবাইল ওগুলো ব্যাগের ভেতরে রাখো। এখন তোমাদের কাজ হচ্ছে আমাকে এই অঙ্কটা বর্তমান মূল্য সূত্র ইউজ করে করে দেওয়া যায়, তাড়াতাড়ি করো, দুই মিনিট সময়।
আমি করছি স্যার, আমি তো করছি স্যার।
তো এটা তুলে নিলে আগে তুলে নাও, এরপর বর্তমান মূল্য সূত্র ইউজ করে করে দাও।
বন্ধ করে দিই।
না।